আল্লাহ বলেন, কসম খায় তো গুরুত্ব বাড়ায় দিলাম। আবার বলেন ইন্নাল ইনসান, আবার তাকিদ দিলেন ইন্না নিশ্চয়ই, আল ইনসান সমস্ত দুনিয়ার মানুষ, আবার লাফি লাম তাকিদ সব দুনিয়ার মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে জাহান্নামী। কথা কার? শপথ করে আল্লাহ বললেন সব মানুষ অবশ্যই জাহান্নামী, ক্ষতিগ্রস্ত। কথা শেষ না সামনে আরো আছে? আল্লাহ বলেন কিন্তু নামের ব্রেক লাগায় দিলাম, ইল্লা, দুনিয়ার সব মানুষ জাহান্নামে যাবে, কিন্তু কিন্তু আল্লাহ বলেন যাদের মধ্যে চার গুণ পাওয়া যাবে তারা জাহান্নামী না। কয় গুণ? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই চার গুণওয়ালা মানুষ জাহান্নামে যাবে না, বরং তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুম ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। চার গুণওয়ালারা জাহান্নামী না। এর মধ্যে প্রথম গুণ যাদের থাকবে ঈমান, দ্বিতীয় গুণ যারা ঈমান আনার পরে নেক আমল করবে। এই দুইটা গুণ, ঈমান আর আমল, বদ আমল না নেক আমল? ঈমান আর নেক আমল। এরপরের দুই গুণ, ঈমান আর আমলের দাওয়াত অন্যকে দেওয়া, তিন নাম্বার গুণ। চার, ঈমান আমলের যারা বিরোধিতা করে তাদের বাধা দিতে গিয়া ধৈর্য ধারণ করা। প্রথম দুই গুণ ঈমান আর আমল, এই দুই গুণ হলো আল্লাহর হক। কার হক? বাকি দুই গুণ বান্দার হক। আপনারা ওয়াজে অনেক আগের থেকেই শুনে থাকবেন, আল্লাহর হক যদি ঘাটতি থাকে আল্লাহ ক্ষমা দিয়ে দিবেন, বান্দার হক যদি নষ্ট হয়ে থাকে বান্দা ক্ষমা না দিলে আল্লাহ ক্ষমা দিবেন না। আলাসের সূরাটা যে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে এটা মানলে আমল করলে বিনা হিসাবে জান্নাতে যাবে, পাওয়া।
পাওয়ারফুল একটা সূরা। ওয়াল আসর সূরা আপনাকে কনফার্ম করে দিল কে জান্নাতে যাবে কে যাবে না। চার গুণওয়ালারা জান্নাতে যাবে বিনা হিসাবে, কোনো হিসাব নাই, বিনা হিসাবে। ওই চার গুণের প্রথম দুই গুণ আল্লাহর হক, ঈমান আর আমল। এখন আমাদের এই দুই গুণই কি জান্নাতে যাওয়া যাবে না কয় গুণ লাগবে? চার গুণ। এর মধ্যে প্রথম দুই গুণ যাদের আছে, ঈমানও আছে, আল্লাহ মানি, নবী মানি, কোরআন মানি, হাদিস মানি, কিয়ামত মানি, আমাদের ঈমান আছে। এবার আমল, টুকটাক আমলও করি, মহব্বত না থাকলেই প্যান্ডেলে আসলাম কেন, নামাজে মসজিদে যাই কেন, আলেমদের মহব্বত করি কেন? অবশ্যই মহব্বত আছে আমলের, কিন্তু দুইটা পাইলাম, পরিপূর্ণ না ঘাটতি। আল্লাহ কয় আমি পূর্ণ মাফ করে দিব, কারণ আমি গফফার, আমি রহমান। কিন্তু বাকি দুইটা হক বান্দার, সে দুইটা কি? ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, যারা বিরোধিতা করে বাধা দাও। এটার নাম তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। রহমতের নবীর উম্মত শ্রেষ্ঠ কেন? এর একমাত্র কারণ এরা উম্মতের যেমন ভালো কাজের দাওয়াত দেয়, অন্যায়ের পথেও বাধা দেয়। ভাইরা আমার, বান্দার দুইটা হক আছে বান্দার উপরে। ঈমান আমল আনছি যারা, নামাজ পড়ি, রোজা রাখি, পর্দা করি, মোটামুটি জিকির করি, তেলাওয়াত করি, আমার ঈমান আমল ঠিক থাকলেও কিন্তু জান্নাত এখনো রেডি না। কারণ আরো দুইটা দায়িত্ব আছে আপনার আমার উপরে। অন্যকে ঈমান আমলের দাওয়াত দিব, আমি অন্যকে দিব, আপনি অন্যকে দিবেন। অন্যকে, অন্য বলতে আল্লাহ আর এক আয়াতে তার জবাব দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
আল্লাহ বলেন, মুমিন জাহান্নামের আগুন থেকে আগে নিজেকে বাঁচাও, পরে আহালকে বাঁচাও। তাহলে আমি ঈমান আমল দিয়া জাহান্নাম থেকে বাঁচার পরে আমার দ্বিতীয় দায়িত্ব কি? আহালকে বাঁচানো। তাহলে ঈমান আমলের দাওয়াত অন্যকে দেওয়ার মানে হলো আহালকে দিব। এবার আপনার আহালকে, আমার আহালকে, প্রত্যেকজন ব্যক্তি হিসাবে আমি যদি স্বামী হই, স্ত্রী আমার আহাল। আমি যদি আলেম হই, উম্মত আমার আহাল। আমি যদি বাবা হই, সন্তান আমার আহাল। আমি যদি মসজিদের ইমাম খতিব হই, মুসল্লিরা আমার আহাল। আমি যদি ছাত্র ছাত্রীদের শিক্ষক বা শিক্ষিকা হই, আমি ছাত্রদের জন্য আমি দায়িত্বশীল, ছাত্র আমার আহাল। অতএব প্রত্যেক মা বাবা আগে জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইও, এরপরে দায়িত্ব তোমার সন্তানকে বাঁচাও। ঈমান আমল নিজে ঠিক করলে হবে না, সন্তানকে ঈমান আমলওয়ালা বানাও, বিরোধিতা করলে বাধা দাও। নিজে নামাজ পড়ো, সন্তানেরও দাওয়াত দাও। স্বামী হইয়া নামাজ পড়ো, স্ত্রীকে নামাজের দাওয়াত দাও। রহমতের নবী বলেন, কেউ যদি রাতের বেলা ঘুমায়, এশার নামাজ পড়ে, আবার যদি ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজ আদায় করতে গিয়া স্বামী আগে উঠছে, স্ত্রীকে পরে উঠাইছে, তাহলে স্ত্রীর নামাজের সওয়াবও স্বামী পেয়ে যাবে। আবার যদি স্ত্রী আগে উঠে যায়, উঠিয়া যদি তিনি স্বামীকে আগে উঠায়, স্বামীর আমলের সওয়াব স্ত্রী পাবে। নবী বলেন, বান্দা এশার নামাজ পড়ে ঘুমাইয়া ফজরে উঠে যদি আবার নামাজ আদায় করে, ঘুমের মধ্যে যেই সময়টা ব্যয় হবে এটাও নেকের পাল্লায় ওজন করা হবে। ঘুমটাও ইবাদত। কার জন্য? যে ব্যক্তি ঘুমটাকে ইবাদত বানায়, নামাজ নাই রোজা নাই, ঘুম ইবাদত হবে না। এশার নামাজ পড়ে ঘুমাবে, ঘুম থেকে উঠিয়া আবার ফজরের নামাজ আদায় করবে। রহমতের নবী বলেন, ঘুমের মাঝে যেই সময় কাটাইল ওই সময়টা আল্লাহ নেকের পাল্লায় ওজন দিয়ে দিবে। ভাইরা আমার, তাহলে জাহান্নাম থেকে নিজে বাঁচো, আহালকে বাঁচাও। প্রত্যেক মা বাবা নিজে নামাজ পড়লে হবে না, সন্তানকে নামাজের দাওয়াত দিতে হবে। নিজে পর্দা করলে হবে না, সন্তানকে পর্দার দাওয়াত দিতে হবে। বিরোধিতা করলে বাধা প্রদান করতে হবে। বাধাটা কেমনে দিবেন এটারও নিয়ম পদ্ধতি আমার রসুল শিখায় গেছেন। এর নবীর আশেক উম্মতের দল, দুনিয়ার রং তামাশায় তো কম দৌড়াইলা না। তোমার আমার আপনজন চোখের সামনে দেখলাম টাকার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি, কত বন্ধু বান্ধব কত পার্কে পার্কে দৌড়াইলো, আড্ডা দিল আর আমাকে হাসলো। মাদ্রাসায় পড়িয়ে কোনো লাভ হবে না। কত বাজে কথা বলল, আমরাই তো আনন্দ করি, তোর কপালে আনন্দ নাই। এই বলিয়া বলিয়া যারা পার্কে পার্কে দৌড়ায়, সারা রাত মোবাইলের আড্ডা দেয় আর মেয়ে নিয়ে আড্ডা দেয়, গুনাহ করে, এই সমস্ত মানুষগুলো চোখের সামনে দেখতেছি। না সম্মান আছে, না মা বাবার দোয়া আছে, বরং আল্লাহ সম্মানের মানদণ্ডে তাদেরকেই রাখছেন যারা মদিনাওয়ালা নবীর আদর্শ মেনে চলে। এত ঝামেলায় জমিনের মধ্যে, কিন্তু যাদের কাছে রসুলের আদর্শ আছে এদের মধ্যে কোনো এদের এরা কোনো ঝামেলার মধ্যে নাই, বরং এরা সর্বোচ্চ সম্মানে এখনো আছে। মহামারী করোনায় তাকায় দেখো নাই, আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিলেন, ও টাকাওয়ালারা, গোটা দুনিয়া স্তব্ধ হয়ে গেল, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, বাবারে করোনায় ধরে ফেলছে। শিক্ষিত দুইটা কুলাঙ্গার সন্তান মাস্ক লাগাইছে, ট্রিপল মাস্ক, বাবার কাছে যায় না, লাশের কাছেও যায় না, করোনা মরার ভয়। শেষ পর্যন্ত এলাকার গরিবদের বলে টাকা দিব, লাশটারে টাইনা রাস্তায় ফালায় দে, ঘরে রাখা যাবে না। বাবার লাশটা টেনে ফালায় দিছে। শিক্ষিত কুলাঙ্গারেরা জানালা দিয়েও তাকায় দেখলো না বাবার লাশের কি হালাত। বুঝলা যায় না রে জাতি, ওই সময় আমার দেশের টুপিওয়ালা আলেমরা আমার দেশের শত শত করোনার লাশ নিজেরা হাত দিয়া কাঁধে নিয়ে গোসল করাইছেন, কাফন পরায় জানাজা পরায় কবরে রাখছেন। একজন হুজুরেও করোনায় মরে না। স্কুল কলেজ বন্ধ, ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, ভার্সিটি বন্ধ, সব ব্যবসা বাণিজ্য, ফ্যাক্টরি, গাড়ি সব বন্ধ। ইতিহাস ভুলিয়া যাইও না, ওই মুসিবতের সময় কিন্তু কোরআনের একটা মাদ্রাসা বন্ধ হয় নাই। কি ভাই, সত্য কথা বলতে কষ্ট লাগে না? আল্লাহ দেখায় দিলেন কোরআন যেমন চিরন্তন, এর সাথে যাদের সম্পর্ক থাকবে তাদেরও সম্মানটা চিরন্তন। এরা দুনিয়ায় বাদশাহ, আখেরাতেও বাদশাহ। চেয়ার মানে চেয়ারের মেয়াদ শেষ, এমপি সাহেবের মেয়াদ শেষ, কিন্তু কোরআনওয়ালারা যেই চেয়ারে বসে আছে, এই চেয়ারের তো কোনো মেয়াদই নাই, শেষ আবার কিসের শেষ?
এই সম্মান কে দিছেন? টাকার কারণে, ক্ষমতার কারণে, একমাত্র রসুলের আদর্শের কারণে। অতএব আমি বলবো, যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, ব্যবসায়ী, চাকরিজীবীরা, দুনিয়ার রং তামাশা মানুষ শখ লাগায় করে। মনে শখ ছিল একটু গান শুনবেন, নাচ দেখবেন, খুব মজা করছেন না? এবার বিনয়ের সাথে বলবো, তওবা করে ফিরে আসেন। মনে আশা ছিল দুনিয়ার সিনেমা হলে যাবেন, পার্কে পার্কে ঘুরবেন, গুনাহ করবেন, গানের ময়দানে দৌড়াবেন, জীবনে তো কম পার্কে দৌড়াইলেন না। ও যুবক বাবারা, আমি কিন্তু একবারও এতক্ষণ যে বয়ান করছি একবারও কিন্তু বলি না, এই বুড়িচং এলাকার মানুষ তোমরা সবাই আমার মতো টুপি লাগাও, বলছি? একবারও কিন্তু বলি নাই দাড়ি রাখো, একবারও কিন্তু বলি নাই মাদ্রাসায় যাও, কলেজ বন্ধ করো, একবারও বলি না আমার মতো জামা লাগায় হুজুর হও, তাবলিগে যাও, পীরের কাছে যাও, একবারও বলি নাই। বরং সারা বাংলাদেশে আমি একা খুব জোর লাগায় বলি, জানা নাই আর কেউ বলে কিনা, আমি নিজের থেকে জোর দিয়ে বলি, ও যুবক, স্কুল ছাড়িও না, কলেজ ছাড়িও না, লেখাপড়া করো করো, ডাক্তার হও করো, ইঞ্জিনিয়ার হওয়া হও, প্রফেসর হতে চাও ধন্যবাদ, ও চাকরিজীবী চাকরি করো, ও ব্যবসায়ী বাবা ব্যবসা করো, ছাড়িও না। তাহলে আমি বয়ান করব কি? আমার বয়ান সব কথার একটা, তুমি চাকরির জায়গায় থাইকা জান্নাতের টিকিট রেডি করো, ব্যবসার জায়গায় থাইকা জান্নাতের টিকিট রেডি করো, স্কুল কলেজ ভার্সিটিতে থাইকা জান্নাতের পথটাকে ওপেন করো। করার মতো পথ আছে না নাই আপনারা বলেন? না আমি বানায় বলতেছি। কি ব্যবসার লাইনে থাইকে কি জান্নাতে পাওয়ার রাস্তা নাই? রহমতের নবী দেড় হাজার বছর আগে বলে গেছেন, আত-তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন। নবী বলেন, যারা সততার সাথে ব্যবসা করবে আমি রসুলের সাথে জান্নাতে থাকবে। তাহলে ব্যবসার লাইনে থাইকে কি জান্নাত পাওয়ার সুযোগ নাই? ও আমার যুবক বাবারা, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বা তাও শিখে নাই, এমন যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, ব্যবসা করে, চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই। ভাই সত্য কথা স্বীকার করেন, তাহলে আমি কেন বলবো কলেজে পড়লে জাহান্নামে যাবে? আমি কেন বলবো স্কুলে পড়া হারাম? না, স্কুলে পড়ুয়া কত শিক্ষক শিক্ষিকা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কেন পারেন না? জবাব দেন। আপনার মতো যুবকেরা রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে নাই, আপনি পারেন না কেন? জবাব দেন। আমার দ্বারা না দিলেও মাওলার কাছে তো দিতে হবে। ও আমার কলিজার যুবক, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন নাই, ব্যবসা করে নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না রে বাবা? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের দাম কত? বর্তমানে বেঈমান মুনাফেক এরা চিৎকার দিয়া বলে ইসলাম নারীর অধিকার দেয় নাই, অধিকারের জন্য আম্মা জানেরা রাস্তায় নামছে মিছিল করে। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ইসলাম ছাড়া নারীদের অধিকার সম্মান আর কেউ দেয় নাই। সব ধর্মে নারীদের উপরে করছে জুলুম, ইসলাম একমাত্র নারীর সম্মান ঠিক রেখেছে। বুঝে না, বুঝার মতো মেধা নাই, মেমোরি আছে জিবি নাই, মেমোরি আছে জিবি, যাও আছে তা হ্যাং হয়ে গেছে। আল্লাহ হেদায়েত দান করুন। পর্দার আড়ালের আম্মা জান, আপনারা কি জানেন রহমতের নবী মক্কা নগরীতে কেমন টাইমে আছেন? যেই সময় মক্কার মানুষ নারীদের অবহেলা করে, যেই সময় কন্যা সন্তান হলে মা বাবা লজ্জা পায়, বাবা রাগ করিয়া লজ্জায় সন্তানরে জ্যান্ত মেরে ফেলে, এমন সময় রসুল আইসা কন্যা হত্যা বন্ধ করালেন, নারীদের সম্মান অক্ষুণ্ণ করলেন, বিধবাদের সম্মান নবী নিজেই রক্ষা করতে গিয়া পঁচিশ বছরের যুবক, রহমতের নবী তো নবী, যার কোনো তুলনা নাই, সেই নবীর যদি পঁচিশ বছরের যৌবনটা আরো কত পাওয়ার, এরপরও আল্লাহ তারে তো স্পেশাল করে বানাইলেন। সেই সময় নবী ভরা যৌবনে বিবাহ করলেন চল্লিশ বছরের বিধবা নারী, কাকে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। তাও দুইজন স্বামী বিদায়ের পরে তৃতীয় স্বামী নবী, ওদিকে পাঁচটা সন্তান অলরেডি হয়ে গেছে আম্মাজান খাদিজা।
কত বড় নিকৃষ্ট জালেম। বলে রসুল যৌবনের চাহিদা মিটাইতে না পাইরা নবী একাধিক বিয়ে করছে। নাউজুবিল্লাহি মিন যালিক। নবীজি একাধিক বিয়ে করছেন, সেই প্রেক্ষাপট সম্পূর্ণ দ্বীন ও ইসলামের স্বার্থে, আর কোন ব্যক্তি স্বার্থ না। কেউ যদি প্রমাণ দিতে পারে যে না দুনিয়ার স্বার্থে, বয়ানের জগৎ থেকে কানে ধরে বিদায় হয়ে যাব। রসুল শুধু দ্বীনের স্বার্থে বিবাহ করেছেন একাধিক, তাও খাদিজা রাদিয়াল্লাহু আনহা চল্লিশ বছরের বিধবা নারী, যতদিন হায়াতে জিন্দা ছিলেন নবী দ্বিতীয় বিবাহ করেন নাই। করছেন
না।
ভাইরা আমার, বড় কঠিন হালাত। এরা আম্মা জান, আপনারা যদিও নবী না, তবে আপনাদের মর্যাদা আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতোই তো আপনাদের সম্মান। আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। জমিনে নিকৃষ্ট এক বেঈমান ফেরাউন, জানেননি তার স্ত্রীর নাম কি? কথা বলেন না কেন? আসিয়া কত বড় দামি, যত বড় বেঈমান ফেরাউন কত বড় দামি আল্লাহর কাছে আসিয়া। দেখছেননি কারবার? দুনিয়ার নিকৃষ্ট বেঈমান ফেরাউন, আর তার ঘরে আছে পৃথিবীর শ্রেষ্ঠ নারী আসিয়া। কেমন দামি! রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহ হবে। এরে আম্মা জানেরা, এত বড় বেঈমানের ঘরে থাকি আসি আমার আল্লাহকে ভুলেন নাই। আর আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনি যদি নামাজ পড়েন আপনার স্বামী তো বাধা দেয় না। আপনি যদি পর্দা রক্ষা করে চলেন আপনার স্বামী তো বাধা দেয় না। আপনি যদি নামাজ পড়েন, সন্তানকে নামাজি বানান, স্বামী বাধা দেয় না। আপনি তো পারতেন চেষ্টা করলেই নিজেও জান্নাতি হতে, স্বামীটাকেও জান্নাতি বানাইতে। ও আম্মা জানেরা, মা মনে করে স্বামীর সম্পদ আমার না, এই জন্য বাতাসে উড়ায়। অনেকের স্বামী বিদেশ থাকে, লাখ লাখ টাকা পাঠায়, শেষ সময় সে দেখে টাকা নাই, স্ত্রী বাতাস উড়ায় দিছে। অথচ আম্মা জানের মনে করা উচিত স্বামীর সব সম্পদ এগুলো স্ত্রীর, কারণ পৃথিবীতে কোনো স্বামী নিজের জন্য কষ্ট করে কামাই করে না, সব স্ত্রী সন্তানের জন্য করে।
নিজে না খাইয়া থাকলেও মনে কষ্ট নাই, স্ত্রী সন্তান যদি না খায় থাকে ওই রাতে স্বামীর চোখে আর ঘুম আসে না। এরে আম্মা জান, আপনার স্বামী যদি মরিয়া যায় সন্তান তো আপনার চলে আসবে। ও আমার যুবক বাবারা, যারা বাবার টাকা বাতাস উড়াও, তুমি কি ভাবো না তোমার বাবা মরিয়া গেলে এই সম্পদ এই সবকিছু তো তোমার, তুমি কার টাকা নষ্ট করো, তোমারটাই তো নষ্ট করো। তবে বলবা হুজুর ক্ষতি কি? লিখে রাখ, বাবা যদি কোটি কোটি টাকা কামাই করে আর স্ত্রী সন্তানরা যদি চুরি করে না বলে সরায় দেয়, ওই সংসারে কোনোদিন লাভবান হবে না, কল্যাণ আসবে না। তাহলে নিজের বাবার ক্ষতি নিজে করলি, বাবাই মরে গেলে সংসার তো তোমার হাতে নিতে হবে, বাবার ব্যবসা বাণিজ্য তোমাকে মেনটেন করতে হবে। এই চিন্তা যদি যুবকেরা করত, বাবার একটা টাকাও মোবাইলে গুনায় খরচ করত না। ও যুবক বাবা, আমি তোমাকে আবারও বলছি, তুমি আমার মতো হুজুর হও বলি না, বরং তুমি যে লাইনে থাকো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মনেরে বুঝাও মন। জীবনে কত নামাজ ছাড়লাম, মনে চাইছে গান শুনবো শুনছি, মনে চাইছে সারা রাত মোবাইল চালাবো চালাইছি, মা বাবায় বাধা দিছে শুনি নাই, মনে চাইছে পার্কে যাব দৌড়ায় গেছি, মনে চাইছে কক্স বাজারে যাব দৌড়ায় গেলাম। গুনাহ করতে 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 এখন আমার গুনাহ ছাড়া কিছুই দেখি না। এখন কয়দিন আর চলবো? আমার পাশে কত যুবক দেখি নামাজ পড়ে, আমার লাইনের কত বন্ধু যুবক দেখি এরা ব্যবসা করে নামাজ পড়ে, চাকরি করে নামাজ ছাড়ে না, গাড়ি চালায় নামাজ ছাড়ে না, আমি কেন পারবো না? আল্লাহ যদি হেদায়েত রাখেন তওবা করো। ও আল্লাহর কাছে মনে মনে বলো, হে মালিক, জীবনে বহু নামাজ ছাড়লাম, বহু বেপরদায় চললাম, ও আল্লাহ কেউ জানে না, তুমি জানো কত গুনাহ করেছি, দরওয়াজা জানালা বন্ধ করে গুনাহ করেছি, মোবাইলের দিকে তাকায় তাকায় চোখের গুনাহ করেছি, জবানের গুনাহ করেছি, কানের গুনাহ করেছি, হাতের গুনাহ করেছি। দুনিয়াতে টাকার বাহাদুরেরাও এক এক এতিম হইয়া চলে গেল, টাকা তার কবরে গেল না, টাকা তাকে বাঁচাইতে পারলো না। যমুনা গ্রুপের মালিক করোনায় মরে গেছে, বাঁচাইতে পারে নাই। আজকে তার টাকা পয়সা সব আছে, কিন্তু বিদায় বেলা তিনটা সাদা কাফনের প্যাকেট হয়ে চলে গেল। আমার মাওলার কোরআন সত্য, কোনো সন্দেহ নাই। ওই কোরআনে যা আছে তাও সত্য। গুনাহগারের জন্য জাহান্নাম, নেক আমলওয়ালাদের জন্য জান্নাত। আল্লাহ ওয়াদা করেছেন। গুনাহ থেকে এখনো সময় আছে, তওবা করো। ও যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা এই এলাকায় এখনো তালাশ করলে পাবেন, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, স্বামীর মাল নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে, নামাজ পড়ে, পর্দা করে, সন্তানগুলোকে আদর্শ ডাক্তার বানাবার ফিকির করে, মেহনত করে। আম্মা জান, আপনারা কেন পারবেন না? একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন, সন্তানটাকে আদর্শ ডাক্তার বানান, সন্তানটাকে আদর্শ ইঞ্জিনিয়ার বানান। আদর্শ বলতে রহমতের নবীর আদর্শ, কারণ নবীর আদর্শ পাক, নবীর আদর্শ ছাড়া ভিন্ন সমস্ত আদর্শ না পাক। ওই নবীর আদর্শওয়ালা ইঞ্জিনিয়ার যদি বানাইতে পারেন, ওই ইঞ্জিনিয়ার দুনিয়ার কাজ করবে, কোরআন পড়বে, নামাজ পড়বে, মা বাবার জন্য দোয়া করবে। এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহর কাছে মনে মনে বলেন, হে আল্লাহ, আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ দোয়া নিয়া নবীর আদর্শ মেনে জীবনটাকে চালাবো, ব্যবসা করি, চাকরি করি, লেখাপড়া করি, আর নামাজ ছাড়বো না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করব না, নবীর সুন্নাত অনুযায়ী জীবনটাকে ধন্য করব। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, নিয়ত হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা তওবা করতেছি, আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, নবীজির আদর্শ নিয়ে চলবো। আমাদের তওবা কবুল করে নেন, গুনাহ মাফ করে দেন, তওবার উপরে মজবুত হইয়া মরণ পর্যন্ত মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন।